বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরকারি আদর্শ মহাবিদ্যালয় শাখার উদ্যোগে কলেজ ক্যাম্পাসে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়েছে। 24 জুন সকাল থেকে বিনাউটি ইউনিয়ন শাখা শিবিরের সভাপতি গোলাম কিবরিয়ার সভাপতিত্বে এবং সালমান আহমেদের উপস্থাপনায় এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। পরিচ্ছন্নতা অভিযানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কসবা উপজেলা শাখার অফিস সম্পাদক হাফেজ আব্দুল রহমান, উপজেলা স্কুল কার্যকর সম্পাদক আরাফাত হোসেন রাসেল সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। আসন্ন এইচএসসি পরীক্ষা ও ডেঙ্গু প্রতিরোধের উদ্দেশ্যকে সামনে রেখে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান উপজেলা স্কুল কার্যকর সম্পাদক আরাফাত হোসেন রাসেল। তিনি বলেন, পরীক্ষার দিনগুলোতে কলেজ গেটের সামনে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে একটি হেল্প ডেস্ক থাকবে, যেখানে পরীক্ষার্থীদের জন্য খাবার পানি, স্যালাইন, প্রয়োজনীয় ঔষধ ও গাইডলাইন থাকবে। এছাড়াও অভিভাবকদের বসার জন্য আলাদা জায়গার ব্যবস্থাও থাকবে ইনশাল্লাহ। এই উদ্যোগ পরীক্ষার্থীদের মাঝে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা প্রকাশ করেছেন সংগঠনের নেতৃবৃন্দ।